গ্রেটার coochbehar পিপলস অ্যাসোসিয়েশনের যেগুলা মেম্বার আছে, লাগাতার ক্লাস মিটিংয়ের সাথে যুক্ত আছে, ইমরা coochbehar রাজ্য ক্যা, দেশ ক্যা, দুনিয়া চালাবে। কিন্তু তার জন্যে সেই কর্মটা রূপ দিবে, তখন তোমার বুড়ের সংখ্যা কত? তা পৃথিবীত আজ পর্যন্ত 52,25,000 কারো সেনা এই পর্যন্ত নাই। তা তোমার সেই সেনাটা কোটে থাকিয়া আসিল? অত সেনা তোমার কোটে থাকিয়া আসিল? এটা তো একটা প্রশ্ন। তা সেই সেনাগুলা কায়? আর আজকের দিনত তোমার সমাজ কতটুক তৈরি আছে? মুই বিগত 15 দিন থাকিয়া ফেসবুক রাত্রিবেলা 2টা পর্যন্ত খালি চেক করিয়া যাওয়া ধরছং। আমার বহু বাঙ্গি ফাটা লিডার, কারো খ team, A team, B team, C team, উমরা যে ভাষণ দিবে ধরছে, ভাষণত সমাজক তৈরি করবে এমন ধরনের একটা ভাষণ মুই পাবার ধরং নাই। আলা বুঝলেন কথাটা? সমাজ গঠনের একটা ভাষণও মুই দেখিবার ধরং নাই। মঞ্চত উঠিয়া অনেকে খালি চুলকেনি আলাপে করিবে ধরছে, আর কাং খালি লোভ দেখেবা ধরছে। সমাজ তৈরি করার জন্য যে ডিসকাশন করা দরকার, এই ভূখণ্ডত আরো মেলা টিম গাজেবা ধরছে, যেলে নয়া নয়া কতলে নেতা গাজাইছে, তোমরা কতলে বহিষ্কার করছেন, কারো মুখত সমাজ গঠনের কোনো আলোচনাই নাই। কোটে থাকিয়া চালাবেন? ইদানিংকালে আজকে সকালবেলা মুই দেখনু, তোমার আসামের কতগুলা টিমের মানসি আছে, উমরা ফির ঘুরিয়া এমন এমন কতুলে মানুষের পাশ ধরছে, যার জন্ম হলে মুসলমানের ঘরত, বড় হলে বামনের ঘরত, কর্মের ঠিক নাই, ব্যভিচারী চরিত্র, বেটি ছাওয়া নিয়ে গন্ডগোল করিয়া একেবারে ভেতাভুষ, ধর্মের নামে একজন বড় একজন অবতার সাজিছে, তারে পাছে পাছে বেড়েবা ধরছে, ক্ষত্রিয় আইডিওলজি ত্যাগ করিয়া। তাই ফির দেখো কোনো একটা সংগঠনের বড় লিডার। কথাটা বুঝছেন? তাই এমন ধরনের কতগুলো দেখিবে ধরছং, কাং কাং কবা ক্ষত্রিয় মানসি হয়া এলাও তো কাং বামনের ধর্ম ধারণ করছে, বামনের কর্ম ধারণ করছে, কাং শূদ্রের কর্ম ধারণ করছে। ওই মানসিগুলা কি বুঝেবেন? আর শাস্ত্রতে কয়, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, চোরে চোরে মাসিতো ভাই। সমাজত দেখো মানসিগুলা কোন আইডিওলজি চলছে। আর 52,25,000 যখন সেনা ছিল, তখন সমাজের মানসিগুলা কোন আইডিওলজি চলছিল? তখন কতগুলা স্থায়ী পার্মানেন্ট সেনা কতগুলা ছিল আর ভলান্টিয়ার সেনা কতগুলা ছিল? ভলান্টিয়ার সেনার সংখ্যা কতগুলা ছিল?
52,25,000 ভলান্টিয়ার সেনা, না, মুই ভুল করনু, 52 লক্ষ মানে 3 লক্ষর মতো পার্মানেন্ট সেনা, আর বাদ বাকি টোটাল মিলিয়া ভলান্টিয়ার্স মিলিয়া 52,25,000 সেনা। খালি কোন রকম যুদ্ধ বাজলে ঢোল ঢোল ঢোলাই, যেই ঢোলাই পড়ি গেছে, সৈনিকের ঘর হালের গরু ছাড়ি দিয়া যুদ্ধত বেরি চলি গেছে। এই টোটালে হলে 52,25,000। যেটার দাড়ি গজাইছে সেটা রণভূমির জন্য তৈরি। তা আজকের দিনে তো A team, B team, কতগুলা সংগঠন নতুন নতুন খাড়া করিয়া কতগুলা লিডার সাজিছে, না তো ক্ষত্রিয় চেতনা আছে, না তো উয়ার জাতির জ্ঞান আছে। এই সমাজটা কোটেখোনা গেলে পরে ঠিক চলবে? তা তোমরা তৈরি আছেন? তোমার সমাজটা তৈরি আছে আজকের দিনত?
নাই।
তোমার সমাজত যতগুলা ভ্রষ্ট হইছে, কাং ধর্মত ভ্রষ্ট, কাং কর্মত ভ্রষ্ট, তা চোরে চোরে মাসিতো ভাই যদি হয়, তা এখান রাজ্য হওয়ার পরে এলা যদি 90টা মদ খায়, কুকর্মের সাথে যুক্ত থাকে, এক্সাম্পল, তা তখন 100% তৈরি করবে? তোমরা 3 মাস থাকবেন, 6 মাস থাকবেন, তারপরে?
নাই।
তারপরে কি হবে? তারপরে টোটালে আরো ঘুরিয়ে শেষ। ক্ষত্রিয় মানসি হয়া কাং দৌড়িবে ধরছে অনুকূলের পাছত, কাং বলে বালক ব্রহ্মচারীর পাছত, কাং বলে মালাধারীর পাছত। ফির ওদিখোনা আসামত চলছে কোচ আলাদা, রাজবংশী আলাদা, ওইটা নিয়ে একটা ক্যাচাল। তা বিকৃত মস্তিষ্কের ভাবনা চিন্তা আছে। তো এই মানসিগুলা তোমরা কতদিনে ঠিক করবেন, কেমন করে ঠিক করবেন? সংগঠন থাকিয়া যখন কোনো একটা ডিস্টার্ব হয়, তখন যদি কাকো বাদ দিয়ে দেন, তা উইয়ে যায় আর একটা সংগঠন খোলে। ওটা যোগ্য নাই বলিয়ে তো বাদ দেওয়া হয়েছে। তা যেটা যোগ্য নাই বলিয়ে বাদ দেওয়া হয়েছে, উইয়ে ফির যায় আর এক সংগঠন খুলিবে ধরছে, না হলে ফির 10টা ফির এই এমন ফির, মানে তোমার অবশিষ্ট মানসি উমরে ফির একটে হয়ে ফির আরেকটা সংগঠন বনেবা ধরছে। তা কেমন করিয়া?
অন্য মানসি তোমাক ছোবল মারবে পরে। রাজ্য আজকে যদি হয় 6 মাসের ভিতরে ওই অপরাধী মানসিগুলা, যেগুলা আইনের অপরাধী নয়, তোমার সমাজের অপরাধী মানসিগুলা, এই অপরাধী মানসিগুলা তোমাক ছোবল মারবে।
কথাটা ঠিক।
কি মারবে না না মারবে?
মারবে।
কর্ম যদি জ্ঞানত করে, তবে তো কর্মটা
সাকসেস হবে।
চিরন্তন সত্য হবে। আর যদি বুদ্ধিত করে, তাহলে স্বল্প মেয়াদী। আর যদি খালি বিদ্যাত করে, তাহলে স্বল্পস্থায়ী।